আসসালামু আলাইকুম। এই ফ্যানটি কিনা হলো আজকে 3 দিন। এটি একটি পকেট চার্জিং ফ্যান। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, একটু লাইক কমেন্ট শেয়ার করে নেবেন। ভিতরে খুললে একটি USB charger cable, USB charger cable, cute ফ্যানটি, আর একটি বসানোর স্ট্যান্ড, বসানোর স্ট্যান্ড, এটা এইভাবে বসে যাবে। দেখেন ফ্যানটি অনেক কিউট। তো এটা পাওয়ার সুইচ, এটা টিপ দিলে চলে, আবার দিলে একটু বাড়ে, আবার টিপ দিলে ফুল স্পিডে চলে। কুল ঠান্ডা কুল বাতাস। তো যারা ক্যারি জার্নিং করে গাড়ি টাড়িতে মনে করেন এটা চালানো যাবে। তো আমি 3 দিন পরীক্ষার পরে এটা ফলাফল পেলাম, 1.5 থেকে 2 ঘন্টা চার্জ ব্যাকআপ দেয়। তো এটা 1.5 থেকে 2 ঘন্টা চার্জ ব্যাকআপ দেয়, আর 3 ঘন্টার মতো চার্জ দিলে ফুল হয়ে যায়। অনেক কিউট ফ্যান, আর বাতাসগুলো অনেক ঠান্ডা। যারা ভালো লাগবে অবশ্যই এটা কিনতে পারবেন। আমি কিনলাম চট্টগ্রাম রিয়াজউদ্দিন বাজার আমতল মার্কেট থেকে। সবাই ভালো থাকবেন, ভিডিওতে লাইক করে দিবেন। ধন্যবাদ।